আপনি ঋষিকেশ সাহেব, আপনি যে ইলেকট্রিক্যালের যে কাজগুলো করতেছেন, আমাকে একটু বলেন তো, এই বোর্ডটা যে আপনি কাজ করলেন এখানকার মধ্যে লেভেল 1 এবং লেভেল 2 কোনটা কি একটু বুঝাই দেন তো।
আসলে এটি একটি ইলেকট্রিক্যাল বোর্ড। এই বোর্ডে সাধারণত এই পাশে যে কাজগুলো করা হয়েছে রাইট সাইডে সেটা হচ্ছে লেভেল 2 এবং লেফট সাইডে যে কাজটা করা হয়েছে লেভেল 1-এর কাজ।
আচ্ছা, লেভেল 1 এবং লেভেল 2-র মধ্যে পার্থক্যটা কি আসলে? দুটো তো একই দেখতেছি বোর্ড আমি,
লেভেল 2 এবং লেভেল 1-এর মধ্যে পার্থক্য হচ্ছে লেভেল 2-তে এখানে পাইপ সেটিং করা হয়েছে আর লেভেল 1-এ চ্যানেল দেওয়া হয়েছে, যেটা চিকন পাইপের মতো না। আর এই দুটোর মধ্যে লেভেল 2 এবং লেভেল 1-এর মধ্যে পার্থক্য হচ্ছে যে
এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই।
এটাই পার্থক্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
ইয়েস,
এরপরে আমাকে কিছু জিনিসের নাম আমাকে একটু আপনি বলবেন, আমি কিছু কিছু জিনিসের নাম বলবো, আপনি একটু বলে দেবেন। আচ্ছা বলেন তো, স্টার স্ক্রুড্রাইভার কোনটা?
এই দুটো,
হ্যাঁ, স্টার স্ক্রুড্রাইভার। আচ্ছা, এরপরে বলেন তো ওয়্যার স্ট্রিপার কোনটা?
এইটা ইয়েস তার কাটা।
ওয়্যার স্ট্রিপার না, ওটাতে তার কাটা হয় না। আচ্ছা, নিয়ন টেস্টার কোনটা দেখেন তো, নিয়ন টেস্ট।
নিয়ন টেস্টার এই যে যেটা কোনো কপারে বা তারে কোনো ওয়্যারে ইলেকট্রিক আছে, ইলেকট্রন আছে কিনা,
ওকে, পোকার কোনটা বলেন তো, পোকার পোকার।
এইটা কপার।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে বলেন তো হচ্ছে নোজ প্লায়ার্স কোনটা? Nose pliers.
নোস মানে এইটা নাকের মতো সরু, এইটাই নোস প্লায়ার।
আচ্ছা, ওকে, thank you. তারপর হচ্ছে বলেন কম্বিনেশন কোনটা? কম্বিনেশন প্লায়ার্স। হ্যাঁ হ্যাঁ, ওকে।
কম্বিনেশন প্লায়ার্স এই যে
তারপরে বলেন হচ্ছে cutting pliers, cutting pliers
cutting pliers, এই যে এটাতে কাটা যায় এবং এটা ধারালো।
ধারালো, হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপরে বলেন তো ফাইল কোনটা? ফাইল।
ফাইল এই যে এটা
আচ্ছা, এরপরে বলবেন হচ্ছে স্পিড লেভেল।
স্পিড লেভেল, কোনো কপারের মধ্যে দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে এইটা দ্বারা মাপা হয়।
হ্যাঁ, মাপা হয় আর কি। আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে টাই স্কোয়ার কোনটা দেখেন তো? হ্যাঁ, টাই স্কোয়ার, হ্যাঁ, ওকে ওকে, আপনি তো সব জিনিসই খুব ভালোভাবে চেনেন।
এই যে এটা,
আচ্ছা বলেন তো বল পেন হ্যামার কোনটা? বল পেন হ্যামার,
এই যে এটা হ্যামার, ইয়েস,
এটা হচ্ছে বল পেন হ্যামার, ওকে। অনেকে কিন্তু গ্রামে হাতুড়ি বলবে।
হ্যাঁ হাতুড়ি বলে।
আচ্ছা, কানেক্টিং স্ক্রুড্রাইভার আমাকে একটু দেখান তো।
কানেক্টিং স্ক্রুড্রাইভারের যে স্মল বাট মাথাটা একটু ইয়ে থেতলা, ইয়েস ছোট।
হুম, আচ্ছা, কানেক্টিংটা, ওকে। এরপরে হচ্ছে বলবেন যে মেজারিং টেপ কোনটা?
মেজারিং টেপ এই যে এটা, এটা দিয়ে মাপা হয়, এটা দ্বারা।
আচ্ছা, এরপরে বলবেন যে মিনি হ্যাক্স, একটু আমাকে একটু দেখান তো, মিনি হ্যাক্স,
এই যে স্মল, এটা দ্বারা কাটা হয় প্লাস্টিক থেকে শুরু করে ছোট Mini x.
মিনি হ্যাক্স। আচ্ছা, ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা একটু আমাকে একটু দেখাবেন, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার।
এই যে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার,
ওকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাকে এই যে আপনি যে ইয়েটা করছেন, এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে
Energy meter. Okay okay, যাক আলহামদুলিল্লাহ হয়েছে।
energy meter. ইয়েস,
যাক, আপনি মোটামুটি সব জিনিসই চেনেন, বোর্ডটা খুব সুন্দর হয়েছে আমাদের। আচ্ছা, একটু লাইট দিয়ে একটু দেখান তো, লাইট দেন তো দেখি।
সুইচগুলো দেন তো দেখি কাজ কতটুকু হয়েছে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এখানে ধরেন একটা লাইট দিয়েছেন, একটা ফ্যান করছেন। আচ্ছা, ফ্যানের একটু ঘোরায় দেখি দেখান তো আমাদের। হ্যাঁ, একটু কম। ওকে ওকে, ও হ্যাঁ ঠিক আছে, এটা ফ্যানের ওখানে আমরা ফ্যানের ইয়া দিলেই হবে আর কি, তার দিলেই হবে।
ভলিউম কম বাড়া হচ্ছে, ইলেকট্রন কম বাড়া হচ্ছে, এই পাশে দেখুন। ইয়েস, লেভেল 2 ক্ষেত্রে আমরা এখানে আইডেন্টিফাই করতে পারি এই পাশেরটা এনার্জি কম বাড়া হচ্ছে, শক্তি।
ওটাও একটু দেখান তো দেখি। হ্যাঁ হ্যাঁ, শক্তি কম বেশি হচ্ছে। ওকে ওকে, তো ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো। আপনি পৃথিবীর যেখানে যান ইনশাল্লাহ আমাদের কথা স্মরণ রাখবেন, 10 Minute Korea সঙ্গেই থাকবেন, ঠিক আছে?
অবশ্যই। ধন্যবাদ স্যার সবাইকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।